Hello guys, welcome to my YouTube channel. Guys, আজকে আমি আপনাদের সাথে chicken kosha recipe share করব। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ, এখানে চিকেন কষার জন্য প্রথমে আমি এখানে চিকেন নিয়েছি হাফ কেজি। হাফ কেজি চিকেন নিয়ে এই যেগুলো, এগুলো এখন আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। একদমই ভালো করে পরিষ্কার করতে লাগবে। তো গাইজ, এখানে আমি জল দিয়ে দেব, দু তিনবার জল পাল্টায় পরিষ্কার করে নেব। তো এখানে আমি জল দিয়ে দিলাম। এবার ভালো করে পরিষ্কার করে একবারে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার পরিষ্কার হয়ে গেল। এই যে এগুলো হাফ কেজি চিকেন কষা করব আমি। তো এখানে এখন আমি সব কিছু দিয়ে দেব, হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মেখে 30 মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে। তো এখানে স্বাদ মতো লবণ দিলাম, এবার দিব হলুদ গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে ভালো করে সবগুলো চিকেনের সাথে মেখে নেব। তো এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো একটা উপরে, আর 30 মিনিট রেখে দেব। 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি বাকি যা যা উপকরণ লাগে ওগুলো রেডি করে নেব। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা যত কিছু আছে দিতে লাগে চিকেনের মধ্যে, গরম মশলা সব কিছু আমি রেডি করে রেখে দেবো। তো এখানে আমি সব উপকরণ রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এগুলো, তারপর হচ্ছে একটা রসুন, গোটা রসুন আর 4টা লঙ্কা, এগুলো আমি ভেজে নেব। আর এদিকে হচ্ছে গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব এগুলো আমি বেটে নিয়েছি এক জায়গায়। আর এখানে আদা বেটে নিয়েছি আর রসুন, সব ওগুলো উপকরণগুলো এক সাইডে রেখে, আর এগুলো গরম তেল, কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা গোটা রসুন দিয়ে দিলাম। এগুলো এখন আমি ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। তো এখানে মাঝে মধ্যে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে লাগবে, তারপর মাংসগুলো দিতে লাগবে। তো এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যেগুলো মাংস আমি ঢাকা দিয়ে রাখছি এগুলো এখন ওখানে দিয়ে দেব। তো আমি অর্ধেকগুলো মাংস দিয়ে দিয়েছি, তখন দেখতেছি যে আমি ভিডিও অনই করিনি, তখন আবার অন করে বাকিগুলো দিয়ে দিলাম।
তো দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে দিতে হবে। যেহেতু আমি আগে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, পরে আর দিতে লাগবে না। শুধু এগুলো ভালো করে এখন ভেজে নিতে লাগবে। তো মাঝে মধ্যে আমি নেড়ে দিচ্ছি আর একটু পর পর করে নেড়ে দিতে লাগবে, তখন তেলটা বের হয়ে যাবে। এই যে তেল বের হয়ে গেছে, ভালো করে কষা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো বেটে নিয়েছি এগুলো সব দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আরও ভালো করে মেখে নিতে লাগবে, নেড়ে দিতে লাগবে। নেড়ে দিয়ে যেহেতু ভাজা হয়ে গেছে ভালো করে, এবার সেদ্ধ করার জন্য জল দিতে লাগবে। যতটুকু জল লাগবে ওই হিসাবে দিতে লাগবে, বেশি জল দেওয়া যাবে না, কারণ এটা চিকেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই অল্প জল দিয়ে দিতে লাগবে। জল দিয়ে আরও ভালো করে নেড়ে দিতে লাগবে। নেড়ে দিয়ে এবার ঢাকা দিতে লাগবে। একটু ঢাকা না দিলেও হবে, তো একটু ঢাকা দিয়ে আবার উঠাই দিলে হয়ে যাবে। ঢাকা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো আমি এখানে ঢাকা দিয়ে পরে একটু পরে উঠাই নেব ঢাকাটা। ঢাকা দিয়ে দিলাম। যখন এবার সবগুলো জল যখন টেনে নেবে তখন ঢাকা উঠাই নেব। এই যে উঠাই নিলাম। তো জল টেনে নিয়েছে, তেল বের হয়ে গেছে। জল যখন সব টেনে নেয় তখন হচ্ছে তেল বের হয়ে যায়, তেল বের হয়ে আসে। তো এখানে তেল বের হয়ে আসছে। এবার আমি ভালো করে কষায় নেব। এরপর যে আমি রসুন বাটা আর এসে আদা বাটা রাখছি ওটা দিয়ে দেবো। এখানে রসুন বাটা দিলাম প্রথমে, আর আদা বাটা দিয়ে দেবো। আর এখানে আদা বাটা দিয়ে দিব, দিয়ে আরও ভালো করে নেড়ে দেব খুন্তি দিয়ে। নেড়ে দিতে দিতে কষা হয়ে যাবে চিকেন কষা, তখন আমি নামায় নেব। তো এখানে আমার রেডি হয়ে গেছে চিকেন কষা, দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমি পরিবেশন করব। একটা কাচের পাত্র নিয়েছি, পরিবেশন বলতে এখানে কাচের পাত্র নিয়েছি। এখানে আমি প্রথমে উঠায় নেব, তারপর পরিবেশন করব। তো এখানে আমি এক এক করে খুন্তি দিয়ে উঠায় নিচ্ছি। খুন্তিতে বেশি তো উঠবে না, অল্প অল্প করে উঠায় নিচ্ছি। এই এক পাত্র হয়ে গেছে। হাফ কেজি চিকেন এটার মধ্যে একদমই হয়ে গেছে পুরোপুরি। এরপর আমি পরিবেশন করব। তো একটা প্লেট নিয়েছি আমি এখানে। তো প্লেটের মধ্যে আমি এখানে রুটি দিয়েছি, এগুলো হচ্ছে চালের আটার রুটি, খুব সুন্দর খেতে। তো এখানে আমি চারটা ছোটো সাইজের চালের আটার রুটি নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিকেন কষা দিচ্ছি পরিবেশন করে। দিয়ে একটু খেয়ে দেখব, আমি নিজেই নিজেকে পরিবেশন করতেছি। তারপর একটু খেয়ে দেখবো এই যে ঝোলগুলো দিয়ে, এরপর একটু মাংস দিয়ে। তো গাইস, আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।